এপার বাংলা ওপার বাংলা মিলিয়ে এখনো পর্যন্ত আমি যতগুলো ভৌতিক লেখা পড়েছি তার মধ্যে আমার সবচেয়ে পছন্দের হুমায়ূন আহমেদের ভৌতিক লেখাগুলি। যদিও হুমায়ূন আহমেদের সব লেখায় সরাসরি ভূত প্রেত এই বিষয়গুলো থাকে না, কিন্তু তারপরও ওনার লেখার মধ্যে এমন একটা গা ছমছমে ব্যাপার থাকে, এমন একটা ভয় কাজ করে লেখাগুলো পড়লে যে ভৌতিক লেখা যে উদ্দেশ্যে পড়া হয় সেই উদ্দেশ্যটা তখন সার্থক হয়ে যায়। অর্থাৎ ভয় পাওয়ার যে ইচ্ছা থেকে পাঠক ভৌতিক লেখা পড়ে, হুমায়ূন আহমেদের লেখাগুলো পড়লে সেই অনুভূতিটা সম্পূর্ণরূপে পাওয়া যায়। এটা পাঠক হিসেবে আমার মনে হয়েছে এবং আমি মনে করি অনেক পাঠকই আমার সাথে একমত হবেন। তো সম্প্রতি হুমায়ূন আহমেদের ভৌতিক অমনিবাস এটা পড়ে শেষ করলাম। এই বইয়ের লেখাগুলো একটা মাত্র উপন্যাস ছাড়া বাকি সব লেখাগুলোই আমার আগে পড়া ছিল, কিন্তু আমি আবারও সেই লেখাগুলো পড়লাম। এই ভৌতিক অমনিবাসে চারটা উপন্যাস আছে এবং পনেরোটি ছোট গল্প আছে। উপন্যাসগুলোর মধ্যে রয়েছে আহ বৃহন্নলা, যখন গিয়েছে ডুবে পঞ্চমীর চাঁদ, পোকা এবং the exorcist. এর মধ্যে দ্য এক্সরসিস্টটা আমার খুব একটা ভালো লাগেনি, কারণ এটার এন্ডিংটা আমার কাছে অসম্পূর্ণ লেগেছে এবং অনেকগুলো হিন্দি হরর মুভির সাথে আমি এর মিল খুঁজে পেয়েছি। যদি নাম উল্লেখ করি শাপিত বা ইভিল রিটার্ন, এগুলোর সাথে এর মিল খুঁজে পেয়েছি। তো সবকিছু মিলিয়ে এন্ডিংটাও যেহেতু অসম্পূর্ণ, যদি এন্ডিংটা সুন্দর হতো তাহলে তো আরো ভালো লাগতো। এবং আমি যতটুকু জানি the exorcist Humayun আহমেদের মৌলিক লেখা নয়, উনি হয়তো এটা অনুবাদ করেছেন অথবা বিদেশি কোনো গল্পের ছায়া অবলম্বনে উপন্যাসটা রচনা করেছেন। তো যাই হোক, the exorcist আমার ভালো লাগেনি, কিন্তু বাকি যে তিনটি উপন্যাস বৃহন্নলা, পোকা এবং যখন গিয়েছে ডুবে পঞ্চমীর চাঁদ, এই তিনটি আমার খুবই ভালো লেগেছে। এর মধ্যে বৃহন্নলা যেটা, এটা মূলত মিস্ট্রি সিরিজের একটা উপন্যাস। তো এইটার মধ্যে ভৌতিক ব্যাখ্যার চেয়ে লজিক্যাল ব্যাখ্যাটাই আহ বেশি, কিন্তু তারপরেও বই মানে উপন্যাসটার মধ্যে এমন একটা মানে ভয় পাওয়ার মতো একটা পরিবেশ বা গা ছমছম করার মতো বিষয়গুলো আছে যে একদম উপন্যাসটা পড়ে আহ খুব ভালো লাগে। যদিও দু একটা অসঙ্গতি চোখে পড়েছে, যারা উপন্যাসটা পড়েছেন তারা হয়তো মিলিয়ে নিতে পারবেন যে যখন ওই নিজেকে সাধু দাবি করা ওই লোকটার বাড়িতে বসে গল্পকথক চুরির আওয়াজ পান অথবা দরজায় শব্দ হওয়ার আওয়াজ পান, এই আওয়াজগুলো কিভাবে হলো এটার ব্যাখ্যা শেষ পর্যন্ত পাওয়া যায়নি। আহ তো এই দু একটা অসঙ্গতি বলবো বা ত্রুটি বলবো বা যাই হোক, কিছুটা ফাঁক থেকে গেল এই গল্পের মধ্যে, উপন্যাসের মধ্যে। কিন্তু তারপরও সবকিছু মিলিয়ে বৃহন্নলা খুবই চমৎকার একটা উপন্যাস। এবং পোকা উপন্যাসটা আমি অনেক আগে পড়েছিলাম, তখনও যে একটা একটা অন্যরকম অনুভূতি, এটা আসলে বলে বোঝানো সম্ভব নয়। আবারও সেরকমই একটা অনুভূতি হলো। আর যখন গিয়েছে ডুবে পঞ্চমীর চাঁদ, হুমায়ূন আহমেদের অশরীরী বা অতিপ্রাকৃত লেখাগুলোর মধ্যে আমার অত্যন্ত পছন্দের একটা উপন্যাস হচ্ছে যখন গিয়েছে ডুবে পঞ্চমীর চাঁদ, এবং এই উপন্যাসের শেষ যে মেসেজটা, সেই মেসেজটাও খুব সুন্দর। তো এই চারটা উপন্যাসের মধ্যে তিনটা উপন্যাসই আমার খুব ভালো লেগেছে, মানে ভৌতিক অমনিবাসের যে চারটা উপন্যাস আছে তার মধ্যে তিনটা উপন্যাসই বেশ বেশ না অনেক সুন্দর। আর গল্প যেগুলো আছে সেগুলোর মধ্যে আমার চোখ গল্পটা এবং সঙ্গিনী গল্পটা, এই দুইটা গল্প আমার অসম্ভব প্রিয়। তার মধ্যে চোখ গল্পটাকে আমি আসলে ভৌতিক বা অতিপ্রাকৃত জনরায় ফেলতে চাচ্ছি না। এটা মিসির আলী সিরিজের একটা গল্প এবং মূলত এটা হচ্ছে মানে লজিক্যাল ব্যাখ্যাটাই বেশি, কিন্তু পুরো গল্পটা এত সুন্দর, এত চমৎকার। মানে হুমায়ূন আহমেদের যতগুলো ছোট গল্প আমি পড়েছি তার মধ্যে আমার এই চোখ গল্পটা অসম্ভব প্রিয়। আর এই যে সঙ্গিনী যেটার কথা বললাম, এই সঙ্গিনী গল্পটাকে আমি অতিপ্রাকৃত বলতে পারি। আহ এই গল্পটাও আমার ভীষণ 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 রকম প্রিয়। এছাড়াও এই সর্বমোট যে পনেরোটা গল্প রয়েছে, পনেরোটা গল্পের মধ্যে কোনোটাকে হয়তো আমি সায়েন্স ফিকশন জনরায়ও ফেলতে পারি, কোনো কোনোটাকে, আহ কোনো কোনোটা মিসির আলী সিরিজের, কিন্তু সবকিছু মিলে পনেরোটা গল্পই, প্রায় পনেরোটা গল্পই খুব সুন্দর। আহ সবগুলোর মধ্যে হয়তো ভূত নেই বা অশরীরী বিষয় নেই, কিছু কিছু গল্প একদমই লজিক্যাল ব্যাখ্যা, লজিক্যাল সাইকোলজিক্যাল এই ধরনের ব্যাখ্যা, কিন্তু যেগুলোতে অশরীরী ব্যাপার স্যাপার আছে, ভৌতিক ব্যাপার স্যাপার আছে, সবকিছু মিলেই আমি বলবো প্রত্যেকটা গল্পই আসলে দারুণ রকম উপভোগ্য। এবং ভয় পাওয়ার উদ্দেশ্যে যদি কেউ হুমায়ূন আহমেদের লেখা পড়েন, আমার মনে হয় না যে নিরাশ হবেন। আহ অন্তত আমি তো কখনোই নিরাশ হইনি। আমি এই ভৌতিক অমনিবাসের লেখাগুলো আমি অনেক আগেই বহুবার করে পড়েছি, কিন্তু তারপরেও আবার যখন আমি বইটা হাতে নিলাম, আমি ভেবেছিলাম যে আমি the exorcist আগে পড়িনি, আমি শুধু এই দ্য এক্সরসিস্টটাই পড়বো। কিন্তু এক্সরসিস্টটা পড়ার পরে আমি যখন আবার শুরু থেকে শুরু করলাম, বৃহন্নলা পড়লাম, তখন মনে হচ্ছিল যে না, আমি সবগুলোই আরেকবার পড়ি। এবং আমি সেই যে প্রথম দিকের পড়ার যে অনুভূতিটা, এই এত দিন পরেও আবার যখন পড়লাম, আমার সেই সেই মানে একদম হুবহু সেইটার মতো অনুভূতি না হলেও মানে অনেকাংশেই আমার সেই ফিলগুলো আমি পাচ্ছিলাম যে হ্যাঁ, ভূতের লেখা, ভৌতিক লেখা, অশরীরী অতি অতিপ্রাকৃত লেখা আসলে এরকমই হওয়া উচিত যে একটা গা ছমছমে বিষয়, একটা অস্বস্তি বা একটা এই বিষয়গুলো থাকবে। তো আমি আসলে হুমায়ূন আহমেদের অতিপ্রাকৃত ভৌতিক লেখাগুলোতে এগুলো, এই ব্যাপারগুলো আমি পাই। এবং মানে যেটা না বললেই নয় যে গল্পটার কথা, এখানে ভয় নামে একটা গল্প আছে। আমার মনে হয় এটা হুমায়ূন আহমেদের লেখা সেরা ভৌতিক গল্প। এবং শুধু মানে হুমায়ূন আহমেদের লেখা সেরা এটা বলবো না, আমি মনে করি বাংলা সাহিত্যের মধ্যে, এপার বাংলা ওপার বাংলা মিলিয়ে বাংলা সাহিত্যের মধ্যে অশরীরী, অতিপ্রাকৃত বা ভৌতিক জনরায় মানে বেস্ট যদি কোনো গল্প থেকে থাকে, আমার মনে হয় ভয় গল্পটা এই সারিতে একদম, মানে এই তালিকা একদম উপরের সারিতে থাকবে। মানে এমন একটা গল্প যে কি বলবো, মানে এটা পড়ার পরে প্রথম যখন আমি গল্পটা পড়েছিলাম আমি নিজে অনেকদিন পর্যন্ত একটা অজানা অস্বস্তির মধ্যে ছিলাম সবসময়। আর এই যে এতদিন পরেও পড়লাম, মানে এটা আসলে ব্যাখ্যা করা মুশকিল। হুমায়ূন আহমেদ মানে ভূত না রেখেও যে এমন ভাবে ভয় দেখাতে পারেন, মানে হুমায়ূন আহমেদের লেখা না পড়লে এটা বোঝা মুশকিল। তো মাঝে মাঝেই দেখি অনেক পাঠক আহ ভৌতিক লেখার সাজেশন চান। তো আমি বলবো হুমায়ূন আহমেদের ভৌতিক লেখা পড়া ছাড়া মানে ভৌতিক লেখা পাঠ অসম্পূর্ণ থেকে যায় পাঠক হিসেবে, এটা আমার মনে হয়। আহ অনেক ধরনের ভৌতিক লেখা আছে, অনেকেই অনেক অনেকের লেখা সাজেস্ট করেন, কিন্তু আমি বলবো যে সব ধরনের লেখাই পড়েন, কিন্তু হুমায়ূন আহমেদের লেখা বাদ দিয়ে ভৌতিক লেখার স্বাদ সম্পূর্ণ পাবেন এটা আমি বিশ্বাস করি না। হুমায়ূন আহমেদের লেখা অবশ্যই পড়বেন যদি ভয় পেতে চান, অশরীরী কোনো কিছুর ওই যে গা ছমছমে ব্যাপারটা উপলব্ধি করে যে অবশ্যই অবশ্যই হুমায়ূন আহমেদের ভৌতিক লেখাগুলো পড়বেন। এই এখানে হুমায়ূন আহমেদের যেগুলো আছে এর বাইরে আরো কিছু গল্প আছে বা সেগুলো নিয়ে আরেকটা বই আছে নির্বাচিত অতি প্রাকৃত গল্প, আহ ওই বইটাও আবার কোনো একদিন পড়বো। কিন্তু যদি আমার কাছে কেউ এই বইটা সম্পর্কে জানতে চান আমি বলবো যে হ্যাঁ, এটা একটা অবশ্য পাঠ্য এবং সম্ভব হলে অবশ্য সংগ্রহ বই। তবে একটা কথা আছে, বইটা প্রকাশ করেছে জ্ঞানকোষ প্রকাশনী, তো এখানে বানান কিছু ভুল আছে, মানে প্রিন্টিং মিস্টেক যেটাকে বলি, এবং সবচেয়ে যেটা চোখে লাগে বা পড়তে গেলে অস্বস্তি লাগে সেটা হচ্ছে জ্যোতিচিহ্নের অনেক গোলমাল আছে। তো এই দোষ ত্রুটিগুলো যদি একটু উপেক্ষা করা সম্ভব হয় তাহলে আমি বলবো যে হ্যাঁ, এটা সংগ্রহে রাখার মতোই বই। আর যদি আপনারা আলাদা করে পড়তে চান সেটাও পড়তে পারেন, আহ উপন্যাসগুলো আলাদা কিনে পড়তে চান আহ পড়তে পারেন, কিন্তু অবশ্যই ভৌতিক লেখার স্বাদ পেতে চাইলে আহ ভূত বা গা ছমছমে বিষয়গুলো এগুলো যদি অনুভব করতে চান অবশ্যই অবশ্যই আপনারা হুমায়ূন আহমেদের লেখাগুলো পড়বেন। আমি এই বইটাকে আসলে আহ ভূত প্রেমীদের কাছে, মানে ভৌতিক লেখা যারা পছন্দ করেন তাদের জন্য আমি আসলে এটাকে অবশ্য পাঠ্য হিসেবেই সাজেস্ট করব। আমার খুব ভালো লেগেছে, আমি যতবারই পড়ি আমার ভালো লাগে, আমার বিশ্বাস আমি যদি আগামীতে আবারও পড়ি আমার তখনও ভালো লাগবে। তো আমি আসলে এটা অবশ্য পাঠ্য হিসেবে সাজেস্ট করলাম, অন্তত ভৌতিক জনরায় বা অতিপ্রাকৃত জনরায়। ধন্যবাদ সকলকে।